আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছো তোমরা। আজকে আমরা দেখব হচ্ছে রচনায় কিভাবে বিশে বিশ পেতে পারি। এখানে অনেকগুলো প্রশ্ন আছে তোমার জন্য, অনেকগুলো প্রশ্ন আছে। সেই প্রশ্নগুলোর মধ্যে প্রথমে দেখতে পাচ্ছি আমরা কত পেজ লিখব, এক্স্যাক্টলি কত পেজ রচনা লেখা প্রয়োজন। আচ্ছা, এরপরে হচ্ছে কিভাবে সেটা লিখতে হবে সেটা নিয়ে আলোচনা করব। পয়েন্ট কতগুলো দিব, সর্বোপরি কোন রচনাগুলো আমি পড়ব সেটা জানা দরকার। এখানে আমি টোটাল রচনা দিয়েছি হচ্ছে পাঁচটা, দেখতে পাচ্ছ টোটাল পাঁচটা রচনা দিয়েছি এবং এই সবগুলো প্রশ্নের উত্তর এই একটা মাত্র শিটের মধ্যে তোমরা পেয়ে যাবে। সবগুলো প্রশ্নের উত্তর এই একটা শিটের মধ্যে তোমরা পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ দু হাজার তেইশ দু হাজার চব্বিশে আমি যে সাজেশন দিয়েছিলাম সেখানে প্রায় সবগুলো বোর্ডে তিনটা তিনটায় কমন ছিল এবং পাশাপাশি দুই হাজার পঁচিশ সালের জন্য আমি যে সাজেশনটা এখানেও ইনক্লুড করেছি ঠিক এটাই কিন্তু সেটা, এর বাইরে কিন্তু না। এখন প্রশ্ন হচ্ছে বিশে বিশ পেতে হলে কি করতে হবে? বিশে বিশ কি পাওয়া যায়? হ্যাঁ, পাওয়া যায়। রচনায় কিন্তু তুমি বিশে বিশ পেতে পারো। আঠারো, উনিশ, বিশ এই তিনটা ডিজিট অনেক শিক্ষার্থী পায় যাদের নাম্বার, আচ্ছা বাংলা দ্বিতীয় পত্র অনেকের নাম্বার তো একশো নিরানব্বই, একশো আটানব্বই, একশো সাতানব্বই পর্যন্ত পেয়ে থাকে। তাহলে কিভাবে আসলো? তাহলে অবশ্যই তাকে পূর্ণ নম্বর দেওয়া হয়েছে। এই সবগুলো প্রশ্ন উত্তর যদি একটা শিটে থাকে তাহলে এই শিটের মধ্যে কি আছে সেটা আমরা একটু দেখব। প্রথমে দেখি আমাদের এক নাম্বার সাজেশনে হচ্ছে মাদকাসক্তি ও তার প্রতিকার। প্রশ্ন হতে পারে মাদকাসক্তি ও তার প্রতিকার আমাদের দু হাজার চব্বিশ সালে পরীক্ষায় আমাদের বোর্ডে আসছে, আমি কি আবার পড়বো? হ্যাঁ, তুমি আবার পড়বে, কারণ বাংলা দ্বিতীয় পত্রের রচনা কিন্তু রিপিট হয়। একটা রচনা রিপিট হতে পারে, যে তিনটা তোমার গত বছর আসছে সেই তিনটা থেকে একটা রিপিট হওয়ার সম্ভাবনা সবসময় বেশি থাকে। এরপর আসি দুই নাম্বার, দেখতে পাচ্ছ বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। তিন নাম্বার হচ্ছে কৃষিকাজে হচ্ছে বিজ্ঞান। চার নাম্বারে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বা হচ্ছে ভাষা আন্দোলন। ভাষা আন্দোলন এবছর মোস্ট ইম্পর্টেন্ট ভাষা আন্দোলন। আচ্ছা, এরপর হচ্ছে বাংলাদেশের পর্যটন শিল্প। এই পাঁচটা পড়লেই কি হবে? জি, এই পাঁচটা পড়লেই হবে, এর বাইরে পড়ার প্রয়োজন নাই। আর বাইরে যতগুলো রচনা আছে তার মধ্যে এক নম্বরে থাকবে হচ্ছে সময়ানুবর্তিতা। হ্যাঁ, এক নম্বরে থাকবে সময়ানুবর্তিতা। দুই নম্বরে থাকবে হচ্ছে বাংলাদেশের উৎসব এবং তিন নম্বরে থাকবে হচ্ছে কৃষি উদ্যোক্তা। তাহলে এই পাঁচটার বাইরে তুমি আরও তিনটা চাইলে পড়তে পারো, কিন্তু আমি পড়তে বলি না। ওই তিনটা ওই তিনটা রচনা তুমি পড়বে না। কেন পড়বে না? কারণ যদি ওই রচনাগুলো পরীক্ষায় আসে, যেমন কৃষি উদ্যোক্তা, আবার বলতেছি কৃষি উদ্যোক্তা, সময়ানুবর্তিতা এবং বাংলাদেশের উৎসব যদি পরীক্ষায় আসে তুমি লিখবা না, নাম্বার কম পাবে।
অবশ্যই বলছি নাম্বার কম পাবে, যত ভালো করে লিখো। এখন বলতে পারো, বলে স্যার আমি তো স্কুলে লিখে অনেক বেশি নাম্বার পেয়েছি। এটা তো স্কুল না, এটা কিন্তু স্কুল না, এটা হচ্ছে একটা বোর্ড পরীক্ষা। তোমাকে বাকি সবার থেকে একটু হলে আলাদা থাকতে হবে। তুমি এই পাঁচটা রচনাকে এখন থেকেই পড়বে, কত পেজ লিখবে, কতগুলো পয়েন্ট দিব, সবগুলোতেই একটা শিটের মধ্যে দেয়া আছে, একটা শিটের মধ্যে দেয়া আছে। তোমরা দেখো গত প্রায় ছয় দিন আমি কোনো ভিডিও দেইনি। কেন? আমার স্টুডেন্ট সংখ্যা পাঁচশো পঁচাশি থেকে ওটা বারোশো প্লাসের দিকে চলে গিয়েছে। এত চাপ এদেরকে দিতে গিয়ে তোমাদের ইউটিউবে যে ভিডিওগুলো দেয়া, এটা আমি স্থগিত রেখেছি। বিশ তারিখের মধ্যে সবার সব কিছু দিয়ে দিব, এই জন্য আমি ওটা নিয়ে কাজ করছি সবচেয়ে বেশি। এই জন্য তোমাদের ভিডিওগুলো কম আসতেছে। বিশ তারিখের পর তোমার রেগুলার ভিডিও পাবে, আশা করি পেয়ে যাবে। তারপরে যেটা বলি, কত পেজ লিখতে হবে সেটার উত্তর আগে দিচ্ছি। যদি তুমি এই রচনাগুলো লিখো, এই পাঁচটা রচনা লিখো, এই পাঁচটা রচনা যে কোনো একটা তুমি পরীক্ষায় লিখো, কত পেজ লিখতে হবে? আবার বলতেছি, তুমি সর্বনিম্ন লিখবা দশ পেজ, সর্বোচ্চ পনেরো পেজ হতে পারে। সর্বোচ্চ বলতেছি দশ থেকে পনেরোর মধ্যে তুমি রাখবে, দশ থেকে পনেরোর মধ্যে তুমি রাখবে। আমি আবার বলতেছি, এর বাইরে লিখবা না। অনেকে বিশ পেজ, পঁচিশ পেজ, অনেক পেজ করে রচনা লিখতেছে। কেন লিখবে তুমি? তুমি দশ থেকে পনেরো পেজ লিখবে, ঠিক এইটার মতো করে ইনফরমেটিভ, বানায় লেখার কোনো দিন নেই, ইনফরমেটিভ দিতে হবে। আট পেজ লিখলেও প্রবলেম নাই। রচনা লেখার আদর্শ পেজ হচ্ছে আট থেকে হচ্ছে পনেরো পেজের মধ্যে তুমি শেষ করবে। ইনফরমেটিভ হতে হবে। শুধু পেজের পর পেজ বাড়িয়ে গেছো, নাম্বার পাবে না, সেই দিন এখন আর নাই। শুধু পেজ গুনে গুনে নাম্বার দেয়, একটা আমাদের প্রচলিত কথা আছে, সেটা কিন্তু নেই। তোমাকে সেখান থেকে বেরিয়ে আসতে হবে, ইনফরমেটিভ হতে হবে, তথ্যবহুল হতে হবে। তুমি যা লিখেছো সেই লাইনগুলো যা রিপিট না হয়, বানান ভুল করা যাবে না, বানান ভুল করা যাবে না, কাটাছেঁড়া করা যাবে না। তাহলে এরপর আমরা আসি হচ্ছে কিভাবে লিখবো সেটা আমি বলেই দিলাম। বানানগুলো ভুল করা যাবে না, পয়েন্ট বাই পয়েন্ট দিতে হবে। আমি যেমন এখানে তো একটা স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি এক নাম্বারে লিখেছি বাংলাদেশের পর্যটন শিল্প। আমি প্রথমে একটা কবিতা দিয়েছি, ভূমিকা, তারপরে পর্যটন কি, পর্যটনের সুবিধা বা সূচনাটা শুরু করে আমার এই রচনাটা বারো থেকে পনেরো পেজের মধ্যে শেষ হয়ে যাবে। আমার এখন পর্যন্ত এই পাঁচটা রচনার মধ্যে শুধু বাকি আছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আর ভাষা আন্দোলন, এইটা লেখা বাকি আছে। এটা নিয়ে রিসার্চ করতেছি, অনেকগুলো বই থেকে মিলে যেহেতু লিখতে হয়, that's why এটা লেখা হলে বিশ তারিখের মধ্যে সবাইকে আমি দিয়ে দিব। মানে যারা পেইড কোর্সে ভর্তি আছে, আর তোমরা তো জানোই আমার একটা পেইড কোর্স চলতেছে, যারা ভর্তি হচ্ছে তাদের সবগুলো দিয়ে দিচ্ছি। সেটা আমি সবগুলো ভিডিও শেষে লিঙ্ক আকারে দিয়ে দিই, এই ভিডিওতে থাকবে, সমস্যা নাই। আচ্ছা, তারপর আসি পয়েন্ট কতগুলো দিব।
পয়েন্ট যত বেশি বাড়াইতে পারবো তত ভালো, লিমিটেশন নাই, পয়েন্ট যতগুলো বাড়াতে পারো সেটা ভালো। যেমন আমি মাদকাসক্ততার প্রতিকার, এইটার ক্ষেত্রে পয়েন্ট কী দিয়েছি জানো? অনেকগুলো পয়েন্টের ভিতরে আমি ব্যাখ্যা দিই নাই, কিন্তু অনেকগুলো পয়েন্টের আমি লিখেছি পরপর, বারো থেকে চোদ্দোটা করে পয়েন্ট রেখেছি, কিন্তু ভিতরে কোনো ব্যাখ্যা নেই, শুধু পয়েন্টগুলো লিখেছি। এটাও তোমাকে টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে। তাহলে এই হচ্ছে রচনার বিষয়, এবং কত পেজ হবে, কিভাবে লিখবো এবং পয়েন্ট কতগুলো হবে, ইতিমধ্যে উত্তর তোমরা পেয়ে গিয়েছো। তাহলে বাংলা দ্বিতীয় পত্রের কি তিনশো ষাটটা এমসিকিউ, তিনশো ষাটটা এমসিকিউ তো এর বাইরে তো পড়ার প্রয়োজন নাই, একটা লাইনও মূল বই থেকে পড়তে হবে না। বেসিক বাংলা দ্বিতীয় পত্রের যে সাজেশন একেবারে হান্ড্রেড মার্কসে যেটা বলতেছি, আমি কি বলেছি আমার শিক্ষার্থীদের, বলে অথবা সব প্রশ্ন কমন থাকবে। তুমি নিজে পরীক্ষা হলে গিয়ে হেজিটেশন পড়ে যাবে বলে আমি কোনটা থেকে কোনটা আনসার করব। আমার কাছে সবচেয়ে ডিফিকাল্ট সাবজেক্টের নাম হচ্ছে বাংলা প্রথম পত্রের এমসিকিউ, আমার কাছে ব্যক্তিগতভাবে। এইটার এমসিকিউ এত ডিফিকাল্ট মাঝে মাঝে করে, একটা কবিতার লাইন দিয়ে দেয়, সেই কবিতার লাইনে ব্যাখ্যা করতে বলে। সেই জন্য বাংলা দিতে বাংলা প্রথম পত্রের এমসিকিউ নিয়ে আমি টেনশনে থাকি। এই জন্য এটার এমসিকিউ সবচেয়ে বেশি ফাইভ হান্ড্রেড প্লাস, আর বাকি সবার M C Q three hundred three hundred three hundred এরকমই থাকে। তাহলে দেরি কেন, তুমি চাইলে কোর্সটা ক্রয় করতে পারো। আর আমি বললাম আমার এই শিটটা মাস্টার শিট, মাত্র পাঁচটা রচনা লিখে দিচ্ছি তোমাকে, এবং যারা কোর্স ক্রয় করছে ওদের তো ফ্রিতেই এটা পেয়ে যাচ্ছে, এটা কিন্তু আমি ফ্রিতেই দিচ্ছি ওদেরকে, মানে যারা কোর্স ক্রয় করছে সেটা শুধু অন্তর্ভুক্ত। তাহলে এই পাঁচটি রচনা তুমি এখন থেকে পড়ো। আমার কাছ থেকে কোর্স ক্রয় করতে হবে এমন কোনো কথা নেই প্রিয় শিক্ষার্থী, তুমি এই পাঁচটি রচনা নিজের নিজের মতো করে লিখে নাও, সমস্যা নাই তো, কিন্তু এই পাঁচটাই পড়ো, এর বাইরে পড়ো না। এই পাঁচটাই বেসিক ভালো মতো শিখো, নাম্বার এক্সাম হলে বেশি পাবে। ওই সময়ানুবর্তিতা, বাংলাদেশের উৎসব, কৃষি উদ্যোক্তা লিখলে নাম্বার কম পাবে, গতানুগতিক লেখা হবে, বেশি নাম্বার পাবেন না। ও হ্যাঁ, আর একটা কথা ভুলে গিয়েছি, পাঠ্য বইয়ে যে রচনাটা দেওয়া আছে সেটা লিখলে কি নাম্বার দিবে? নাম্বার দিবে, কম পাবে, বারো থেকে পনেরোর মধ্যে পাবে, আঠারো থেকে বিশের মধ্যে পাবে না, বারো থেকে পনেরোর মধ্যে পাবে। আমার আমার এই রচনাটা ছয় থেকে সাতটা বইয়ের ইনক্লুড করা হয়েছে। কিভাবে? আমি অনেকগুলো বই সামনে রেখে দিয়েছি, তোমরা এটা পারবে না, তোমাদের হিউজ টাইম লাগবে, পাশাপাশি হচ্ছে এতগুলো বই কালেক্টও করতে পারবে না। আমি ইন্টারের বই থেকে বেশিরভাগ নিয়েছি, ইন্টার মানে আমার এই রচনাটা একবারে ইন্টার পর্যন্ত কাজে লাগবে। দুই, সেটা কিভাবে? পাঁচ থেকে ছয়টা বই যখন আমার সামনে থাকে না, আমি তখন সেই বইটা দিয়ে দেখি কোন বইয়ের বা কোন লেখকের কোন লেখকের সূচনা বা আমরা বলি ভূমিকাটা সুন্দর হয়েছে সেটা আমি নেই, আবার মন্তব্য বা উপসংহার কোনটা ভালো হয়েছে সেটা আমি নেই। আমার যেটা কাছে আমার কাছে যেটা একবার সহজ মনে হয় তুমি সহজে বুঝতে পারবে, ইনফরমেটিভ মনে হয় সেটা, এভাবে করে মূলত লেখা।
গণিতে পাশ করতে চাই, মাত্র বারোটি সৃজনশীল প্রশ্ন করলেই হবে এবং পাশে হচ্ছে মাত্র তিনটা রেকর্ডের ক্লাস দেখলেই হবে। গণিতে হান্ড্রেড পেতে চাই, তাহলে চুয়ান্নটি সৃজনশীল প্রশ্ন, সাথে থাকবে হচ্ছে একশো নিরানব্বইটি এমসিকিউ। এর বাইরে একটাও করার প্রয়োজন নেই, মূল বইটাও আর করতে হবে না যেভাবে আমি সাজেশনটি সাজিয়েছি।
সকল বিষয়ের পিডিএফ সাজেশন তোমরা পাবে। আজকে দেখবে, যেহেতু আজকে তোমরা এই ভিডিওটি দেখতেছো, প্রত্যেকটা ভিডিওর সাথে এখন তার লিঙ্ক আকারে থাকবে। এখন পর্যন্ত পাঁচশো আটাত্তর জন শিক্ষার্থী পিডিএফ সাজেশন এবং হচ্ছে গণিত কোর্সটি ক্রয় করে ফেলেছে। এখানে প্রায় পঞ্চাশ জনের মতো টিচার আছে যারা এটা ক্রয় করেছেন, টিচার। আলহামদুলিল্লাহ প্রায় সকল বোর্ডের সমস্ত ডিস্ট্রিক্টেই মনে আমার শিক্ষার্থী এবং আমার প্রিয় সহযোদ্ধারা আছেন। আলহামদুলিল্লাহ বিষয়গুলো হান্ড্রেড পার্সেন্ট কমনের কথা বলতেছি কেন, প্রশ্ন কমন দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, আর বাকিটুকু আপনি করবেন। প্রশ্ন কমন নিয়ে বিন্দু মাত্র সন্দেহ থাকবে না। আমি আবারও বলতেছি, যদি আপনি সাজেশনটি ক্রয় করতে চান যে কোনো বিষয়ের, শুধুমাত্র গণিত স্পেশাল রেকর্ডেড ক্লাসগুলো আপনি পাবেন। যেহেতু গণিত একবার কোর্স আকারে আপনি পাচ্ছেন। স্পেশাল গণিতে কি থাকবে সেটা একটু বলে দিই। সৃজনশীল চুয়ান্নটি আগে বলে দিয়েছি, আর এখানে মিনিমাম আটটা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় কমন পাবেন। আর এমসিকিউ একশো নিরানব্বইটি উত্তর ব্যাখ্যা সহ সৃজনশীল উত্তর ব্যাখ্যা সহ রেকর্ডেড ক্লাস থাকবে। এবং আবারও দেখতে পাচ্ছেন একটা জ্যামিতির স্পেশাল শিট থাকবে। এই জ্যামিতি শিটটা পড়ার পর যদি জ্যামিতি উপপাদ্য না বোঝো বা না করতে পারো তাহলে এটা পাপ হবে। একশো একত্রিশটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ করে সেখান থেকে সত্তরটি স্কুলের লিস্ট তোমাদের দিয়ে দেবো, তুমি চাইলে সেটা করতে পারো, নাও করতে পারো, অ্যাজ এ উইশ। একইভাবে উচ্চতর গণিত, এরপরে সকল বিভাগের মধ্যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র এবং কমন সাবজেক্টগুলো তিনটে একত্রে নিলে কী হবে, বিজ্ঞান বিভাগের বিষয়গুলো আছে, ব্যবসায়িক শিক্ষার বিষয়গুলো আছে, মানবিক বিভাগ, সব বিভাগের সবগুলো সাবজেক্ট রয়েছে। আমি দেখতে পাচ্ছি বিজ্ঞানের যদি সবগুলো সাবজেক্ট আমি নিতে চাই, মোট তেরোটি সাবজেক্ট, অনেকগুলো সাবজেক্ট কিন্তু প্রিয় শিক্ষার্থী, পাঁচ হাজার একশো টাকা। প্রত্যেকটা সাবজেক্টই সিঙ্গেল সিঙ্গেলভাবে মাত্র পাঁচশো দশ টাকা করে, শুধুমাত্র ম্যাথমেটিক্স মানে জেনারেল ম্যাথটাই হচ্ছে এক হাজার বিশ টাকা। ব্যবসায় শিক্ষায় বারোটি সাবজেক্ট চার হাজার আটশো আশি টাকা। মানবিক বিভাগের ক্ষেত্রেও সেম। আবার বলছি প্রশ্ন কমন তো এটা হান্ড্রেড পারসেন্ট। এখানে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এখানে বিকাশ যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ করা আছে, তোমরা এখানে নক করতে পারো। আর তোমরা যদি আমাকে ফোন দাও মানে কল দাও, আবারও বলতেছি সেই ক্ষেত্রে যে কাজটা করবে, আমি যেহেতু একেবারে ফজরের নামাজের পরে ঘুমাই, that's why এগারোটা বা বারোটা পর্যন্ত আমাকে ফোন দিবে না। দুপুর বারোটার পর থেকে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারো তোমরা। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ এস এম এস দিলেই হয়, বলে আমি ক্রয় করতে চাই, এতটুকুই। আর নগদ নাম্বারটা দেখতে পাচ্ছ, টাকা পাঠানোর পর কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছো জাস্ট লাস্টে চারটা নাম্বার দিলেই হবে। আবার বলছি প্রশ্ন কমন দিব হান্ড্রেড পার্সেন্ট, সেটা যে সাবজেক্টই হোক না কেন, একেবারে কৃষি পর্যন্ত।